সবাইকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। বন্ধুরা, জানেন কি রামভক্ত হনুমানকে আহত করেছিলেন কে? চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে শুরু করা যাক। হনুমান হলেন প্রভু রামের একনিষ্ঠ ভক্ত। হনুমান হলেন পরম জ্ঞানী, বীর এবং পণ্ডিত। চাইলেই একলাফে সমুদ্র পার করার ক্ষমতা রাখেন। জেদের বশে সূর্যকেও গিলে নিতে পারেন। সেই হনুমানকেও আহত হতে হয়েছিল, তাও আবার একজন অতি পরিচিতের হাতে। রামায়ণের এই কাহিনী তেমন প্রচলিত নয়, তবে হনুমানের আহত হওয়ার ঘটনাতেও সেই রামের মাহাত্ম্যই জড়িয়ে আছে। পুরাণে যে ৮ চিরঞ্জীবীর উল্লেখ মেলে, হনুমান তাদের মধ্যে অন্যতম। মনে করা হয় তিনি এখনও কোনো নির্জন স্থানে একমনে রামনাম জপ করে চলেছেন অবিরাম। ঠিকমতো হনুমানের নাম করলে যে কোনো বিপদ থেকে মুক্তি মেলে। বলা হয়, ঠিকমতো হনুমানের পুজো করলে কাটে অনেক বাধা বিপত্তি। যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারেন এই পবনপুত্র। রামায়ণের ছত্রে ছত্রে তার বীরত্বের কাহিনী রয়েছে। সীতা উদ্ধার পর্বে হনুমানের ভূমিকা ছিল অনস্বীকার্য। সমুদ্র পেরিয়ে লঙ্কায় পৌঁছানো, অপমানের বদলা নিতে সোনার লঙ্কা জ্বালিয়ে দেওয়া, কিংবা অসুস্থ লক্ষ্মণকে বাঁচাতে আস্ত পর্বত কাঁধে করে নিয়ে আসা, হনুমান সবই করেছেন। তাই রামের সঙ্গে তিনিও পূজিত হন বহু মন্দিরে। বীর হনুমান পরাজিত হয়েছেন এমন ঘটনা রামায়ণে নেই বললেই চলে। কিন্তু গুরুতর আহত হয়েছিলেন তিনিও, তাও আবার রামের ভাই ভরতের ছোড়া বাণে। এই অংশের বর্ণনা মেলে শ্রীরামচরিত মানসে। কবি সেখানে লিখছেন, পরেও মুরুছি মহি লাগত সায়ক, সুমিরত রাম রাম রঘুনায়ক। অর্থাৎ ভরতের বাণের আঘাতে হনুমান রাম রাম রঘুপতি বলতে বলতে মাটিতে লুটিয়ে পড়লেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ভরত বাণ ছুড়লেন হনুমানকে? শক্তিশেলের ঘায়ে ভীষণ আহত হয়েছেন লক্ষ্মণ, জ্ঞান হারিয়েছেন এবং তার বাঁচার আশা ক্ষীণ বলেই জানিয়েছেন কবিরাজ। একমাত্র সঞ্জীবনী পাতা পথ্য হিসেবে ব্যবহার করলেই বাঁচতে পারেন লক্ষ্মণ। তা সেই পথ্য আনার দায়িত্ব নিলেন হনুমান। ছুটলেন গন্ধমাদন পর্বতে ঔষধের খোঁজে। কিন্তু মুশকিল হল, হনুমান ওই সঞ্জীবনী গাছ চেনেন না। তাই দেরি না করে গোটা গন্ধমাদন পর্বতটাই কাঁধে তুলে লাফ দিলেন পবনপুত্র। রাতের অন্ধকারে বিশাল পর্বত কাঁধে নিয়ে উড়তে থাকলেন। এরকম একটা সময় সেই বিশাল উড়ন্ত হনুমানকে দেখতে পেলেন ভরত। ভরত ভাবলেন, এ নিশ্চয় বিকট কোনো রাক্ষস হবে। সঙ্গে সঙ্গে তীর নিক্ষেপ করলেন। উড়ন্ত হনুমানের পায়ে লাগল সেই তীর। অন্য কেউ এমনটা করলে হয়তো হনুমানের কিছুই মনে হতো না, কিন্তু রামের ভাই ভরত কিছু কম বীর নন। তাই তার ছোড়া বাণ রীতিমতো আহত করল হনুমানকে। আর্তনাদ করে উঠলেন হনুমান, মাটিতে পড়লেন, মুখ দিয়ে অস্ফুটে বেরোল রামনাম। এই রামনাম শুনেই সংবিত ফিরল ভরতের। কোনো রাক্ষস নিশ্চয়ই রামের নাম করবেন না। নিজের ভুল বুঝলেন। চিকিৎসার জন্য হনুমানের কাছে ছুটে গেলেন। হনুমানও ভরতের পরিচয় পেয়ে সব ঘটনা খুলে বললেন। অল্প চিকিৎসাতেই সুস্থ হলেন পবননন্দন। আবারও উড়লেন, কাঁধে সেই গন্ধমাদন। এবার অবশ্য পথে কোনো বাধা আসেনি। ঠিক সময় পৌঁছে প্রাণে বাঁচালেন লক্ষ্মণকে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।